দেখাতো। তো এদের পাশে বেবি দুটো দিচ্ছে, এই যে এই দুটো এদেরই বেবি, এই দুটো এদেরই বেবি। মাশাআল্লাহ, একদম মা বাবার ডিটো সেম, মানে মা বাবা যেমন ঠিক সেই কোয়ালিটি। আরও আমার তো মনে হচ্ছে বেবি বেটার কোয়ালিটিতে এসেছে সাইন্দা, বেবি তো বেটার কোয়ালিটি দেখাচ্ছে মাশাআল্লাহ।
বেবি বেটার। না ওই রকমই বললাম না, এরা ডিমে আছে তো এরা সেইভাবে দাঁড়াচ্ছে না, মার্শাল্লাহ ওরাও এরকমই চলে আসবে।
আচ্ছা হ্যাঁ, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে সুমনদা এবং শাহিনদার যে লফটা বিস্তারিত আলোচনা একটু খুলে বলি বিষয়টা, কারণ নতুন যারা দেখছেন তাদের জন্য সুবিধা হবে। এই লফটা হচ্ছে সুমনদার বাড়ি আর শাহিনদার বাড়ি, লফটা আছে সেখানেও, এখানেও ব্রিডার কবুতর আছে, ওখানেও কিছু ব্রিডার কবুতর আছে। তো আপনাদেরকে আজকে কিছু ব্রিডার কবুতর শখ করাবো। আর শাহিনদার কাছে আমি কিছু প্রশ্ন করবো কবুতরের বিষয়, সেই সব প্রশ্ন শাহিনদা উত্তর দেবে, আর আপনাদেরকে কিছু কবুতর শখ করিয়ে দেখাবো আজকে আমাদের ছাদের কবুতর। তো ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন, দেখতে দেখতে ভালো লেগে যাবে, আশা করি ভালো লাগবে দেখতে। প্রথমে একটু অসুবিধা হবে, তারপরে ভালো লাগবে। তো প্রথম শাহিনদার সাথে কথা বলি, আর শাহিনদা কি কবুতর আজকে আমাদেরকে শখ করায়, কবুতরগুলো শখ করবো আর তাদের ব্যাপারে একটু জানবো, তাদের রেজাল্টের ব্যাপারে, কোথা থেকে কি কালেকশন করা। তো প্রথম শাহিনদার সাথে আলোচনা করি। শাহিনদা কেমন আছেন?
আল্লাহর রহমতে আশা করি খুব ভালো আছে।
আজকে কি কবুতর, মানে ভিউয়ারদের আপনি কি কবুতর দেখাবেন?
আজকে মূলত টেডি শখ করা হবে। টেডির মধ্যে মানে তিনটে ন্যাশনালের টেডি দেখানো হবে।
তিনটে নাসালের টেডি।
হ্যাঁ, একটা হচ্ছে সালারা টেডি দেখাবো, একটা হচ্ছে জনসিরা টেডি দেখাবো, আর একটা হচ্ছে তোমার রয়্যাল ছাপদার বলে সে টেডিটা, ওটা নতুন কালেকশন করে নিয়ে এসেছে, রয়্যাল ছাপদার এক পেয়ার দেখাবো।
যে তিনটে নাসালের কথা বলো, টেডির যে তিনটে নাসাল, সেই তিনটে নাসাল আপনাদেরকে শখ করাবে। আর এখন একটা একটা নাসাল শখ করি, আর সেই নাসালের ব্যাপারে বলতে থাকি। যেহেতু যদি তিনটে নাসালেরই ব্যাপারে একটা না বলে দেয়, তো কোনটা কোন নাসালের বললেও বুঝতে অসুবিধা হবে। তো সব থেকে বেটার যেটা হবে, যে কবুতর যদি আমি হাতে নিই, নিয়ে একটা একটা নাসালের ব্যাপারে বলি, তো সেটাই বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রথম কোন নাসালটা আনতে চাবো আজকে?
প্রথম সবগুলোই মানে প্রথম তাহলে ওই সালারা পেয়ারটাই আনা হোক।
আচ্ছা, তো বন্ধুরা প্রথম সালারা পেয়ারটা শখ করাবো। আর সালারা পেয়ারের রেজাল্ট, তার ওড়ার কালেকশন, তার ডিম বাচ্চা, মানে কিরকম ডিম বাচ্চা করে, সর্বোচ্চ সব বিষয়, মানে এই একটা ভিডিও দেখলে আপনারা কবুতরের যে অনেকের মনে সন্দেহ থাকে যে একটা কবুতর এক বছরে কটা ডিম দেয়, মানে কপিয়ার ডিম বাচ্চা করে, তো দেশি পায়রার লোকে জানে, তো হাই ফ্লাইং পায়রার অনেকে জানে না। তো সাইন্দা সাইন্দা সাদে যেটা করছে আমরা সেই বিষয়ে আর কি জানতে চাবো। তো প্রথম কবুতরটা নিয়ে আসুক।
হ্যাঁ হ্যাঁ
এটা নর, নর তো এটা, আরে মাদাটাও নিয়ে আসো।
হ্যাঁ, এটা নয়।
তো সুমন দা এবার তোমাকে একটু উঠতে হবে, যেহেতু কাছের থেকে দেখানোর ব্যাপার আছে। তো প্রথম নটটারে মুখ টুক নেবে।
সালারার মেন বৈশিষ্ট্য হচ্ছে এই যে সালারার লাস্ট পালকগুলো কালো আসবে।
হ্যাঁ আচ্ছা,
সালারা
লাস্ট পালক কালো আসবে।
হ্যাঁ, মিয়ানাজিরের সালারার ব্রিডের এটা একটা বৈশিষ্ট্য।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। আর এদের লুকটা একটু দেওয়া যদি দেখা যায়, চোখটা লুকটা দেখো, দেখুন বন্ধুরা, আচ্ছা চোখের এই কবুতরের চোখের বিষয়, চোখের বিষয় কোনো যদি মানে কোনো টিপস থাকে বলার মতন, যদি তুমি বলতে চাও তোমার জানা মতে চোখের বিষয়।
চোখের বিষয় বলছে, চোখের এই সাইডের
হ্যাঁ দেখাও একটু ক্যামেরায় দাও।
ক্যামেরাটা নিয়ে আসলে বোঝা যাবে,
হুম
চোখটা একদম পুরো মানে ফুল ফুল সাদা না, মানে একদম মানে চোখের ডিপে ডিপে যে একটা রিন আছে, রিনের পরে একদম সাইডে, একদম সাইডে একটা গোলাপি রঙের একটা রিন আছে।
আচ্ছা, তো এই এই এটার কি মানে এই কবুতরের কি এই বৈশিষ্ট্য না এর কালারের সাথে কোনো চেনার কোনো উপায়?
সালারাটার কালারের কালারটাই মেন মেন ম্যাটার।
মেন ব্যাপার এই যে কালারটা,
হ্যাঁ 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 ওটা মাদি, মাদিটা সব করাও।
সেগুলো শখ করুন প্রথম, সেসব বিউটিটা একটু শখ করুন। আর চোখটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন বন্ধুরা শখ করুন। আর এর ঠোঁট কি ছোট হয় আর সরু নাকি,
টেডি যেমন যেমনই হয় তেমন টোট টোট।
মানে যেমন টেডি হয় তেমনই।
হ্যাঁ হ্যাঁ
শখ করুন বন্ধুরা। এরও ফেদারের সেম একই সিস্টেম, হুম কালো থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখুন এটা মাদি। তো শোনে তুমি পিছিয়ে যদি এই কবুতরের ডিম বাচ্চার বিষয়টা যদি বলি, নেক্সট টাইম দেখাচ্ছি বসে, যদি ডিম বাচ্চার বিষয়টা একটু বলি, তো এই কবুতরটা বছরে মানে কত পেয়ার এদের দিয়ে বাচ্চা নেওয়া সম্ভব হবে?
স্ট্যান্ড। টেডি বছরে এদের দিয়ে বারো তেরো বার বাচ্চা নেওয়া সম্ভব হবে, কিন্তু একটা মানে একটা মানুষ সব কিছু কিছু তো একটা নিজে মানে নির্দিষ্ট সিস্টেম আছে।
আচ্ছা
তো এর কাছ থেকে যদি আমি তেরোটা তেরো বার বাচ্চা নিই, পায়াটা তো দুর্বল হবে। এদের থেকে তো বাচ্চা করি না, এদের থেকে ডিমই নেওয়া হয়।
দুর্বল হবে। আচ্ছা
এবার সেই বাচ্চা ঠিকঠাক ভালো আসবে না।
আচ্ছা মানে
এবার মোটামুটি আমি এদের থেকে বছরে পাঁচ থেকে ছবার, হয় পাঁচবারই নেওয়া হয়, বেশি খুব এমার্জেন্সি থাকলে যদি নষ্ট হয়ে যায়, দরকার হয় খুব ওড়ানোর জন্য, তখন ছবার, নইলে এমনি পাঁচবার করে নেওয়া হয়।
আচ্ছা,
সব মানে সব টেডি কামাকার সব ব্রিডিং পেয়ার থেকে ওই পাঁচবার পাঁচ বারের বেবিই নেওয়া হয়।
তো সাইন্দা যেটা বললো মেন বিষয় আমি একটু ক্লিয়ার করে দিই। তো সাইন্দা হচ্ছে গিয়ে আমি আগেই বলে দিয়েছি, যারা আমাদের পুরনো ভিডিও দেখেছেন তারা জানেন যে এদের দিয়ে এদের বাচ্চা করায় না। যেহেতু সাইন্দা বলতে চাচ্ছে যদি এই কবুতরটা ডিম দেয় আর ডিম তো সরিয়ে নেওয়া হয়, তো তার জন্য বারো তেরো বার বলেছে। যদি এদের দিয়ে ডিম বাচ্চা করাতো তখন হয়তো ছয় সাতবার হতো, কিন্তু সাইন্দা সেটাও করে না।
হ্যাঁ হ্যাঁ
এরা জাস্ট ডিম দেয় পাঁচ থেকে ছবার বছরের ভিতরে, পাঁচ থেকে ছবার এদের দিয়ে ডিম নেয়, বাকি টাইমটা এরা রেস্টে থাকে।
হ্যাঁ হ্যাঁ রেস্টে থাকে।
এটাই হচ্ছে মেন বৈশিষ্ট্য। আর এদের যে বাচ্চা আমাদের যে ফোস্টারিং আছে তারাই করে। তো চলুন এই পেয়ারটার আপনাদেরকে একটু স্ট্যান্ডিং দেখাবো। তো স্ট্যান্ডিং দেখিয়ে নেক্সট পেয়ারের ব্যাপারে আলোচনা হবে। তো সাইন্দা এখানে স্ট্যান্ডিং দেখাই।
হ্যাঁ হ্যাঁ
দেখুন বন্ধুরা, শখ করুন, খুব সুন্দর স্ট্যান্ডিং। তো এই পেয়ারটার নাম হচ্ছে সালারা ট্যাডি। এটা এক নম্বরে থাকলো। তো দু নম্বর এদের বেবি সাইন্দা যদি কোনো বেবির কথা বলো,
হ্যাঁ বেবি তো আছে।
এবার আমাদের না ঠিক আছে বেবি, এদের বেবির রেজাল্ট কেমন হয়েছে? তোমার সাথে কি এই পেয়ারের বেবি কেউ উড়িয়েছে বা তোমার কাছ থেকে কেউ নিয়ে গেছে সে উড়িয়েছে এরকম?
হ্যাঁ, আমি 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 উড়িয়েছি, নিয়েছে অনেকে, তারাও উড়িয়েছে।
আচ্ছা আচ্ছা
মোটামুটি আমি উড়িয়েছি, ফুল কমপ্লিট পর্যন্ত ওড়াইনি।
আচ্ছা,
তা আমি মোটামুটি এদের রেজাল্ট আট আট ঘন্টা ঘন্টার রেজাল্ট পেয়েছি আমি।
আট ঘন্টা রেজাল্ট পেয়েছো, ফুল কমপ্লিট হয়নি, আট পয়েন্ট নয় মানে কমপ্লিটের মুখোমুখি, দশের উপরে যাবে।
ফুল কমপ্লিট হয়নি, আট পরে বা ন পরে ছিল। হ্যাঁ, আশা করি দশের উপরে যাবে, আশা করি দশের উপরে যাবে।
তো বন্ধুরা যারা কবুতর এই যে রেজাল্টে বলি, আমাদের কবুতর অনেকে নিয়ে গেছে, যারা এই ছাদের থেকে কবুতর ফ্লাইং করছে নর্মাল সাত আট নয় এরকম ফ্লাইং করেছে। তো যারা মানে এই ফ্লাইংয়ের ব্যাপার নিয়ে যারা একটু কনফিউশনে আছেন তারা একটু আমাদের কাছে এসে যদি দেখে নিয়ে যেতে চাও, আমাদের সেরকম সম্ভব আছে যে আমরা দেখিয়ে দেবো, কোনো ব্যাপার নেই, আপনারা যে কবুতরই নেবে আমরা আপনাদেরকে দেখে শখ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো নেক্সট এরপরে কি পেয়ার দেখাবে?
জন সিরাপ এবার দেখানো হোক।
এরপরে জনসিরা দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, জন সিরাপ,
তো এরপরে জনসিরা ট্যাডি, তো জনসিরা ট্যাডিটা নিয়ে আসো, সেটা আপনাদেরকে শখ করানো হবে। তো বন্ধুরা এবার আপনাদেরকে জনসিরা পেয়ার আপনাদেরকে শখ করাবো। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর, আমার হাতে এটা নর আছে আর মাদাটা আছে সাইন্দার হাতে। তো এদের রেজাল্টের ব্যাপারে সাইন্দা বলবে, আর এদের যে গুণাগুণ কোয়ালিটি ওরার যে কি রেজাল্টটা হয়। তো পেয়ারটা দেখুন খুব সুন্দর পেয়ার, এই নরমাদি খুব সুন্দর একটা পেয়ার।
এটা মাদি।
তো বিস্তারিত বিস্তারিত হচ্ছে গেলে সাইন্দা সবই বলবে। তো আমাদের চোখটা একটু প্রথম শখ করাই, প্রথম চোখটা একটু দেখুন বন্ধুরা। সাইন্দা, এই কবুতরের যদি চোখের বিষয় যায় তাহলে মানুষ কি দেখে এই কবুতরের চোখটা বোঝে? এও কি সেম ট্যাডি কোয়ালিটি চোখ আসবে না এর কিছু ভিন্ন থাকবে?
জনসিরার জনসিরা টেডি কোয়ালিটিরই চোখ আসবে। জনসিরার মূলত কালারটার উপরে।
আচ্ছা আচ্ছা
আমাদের ইন্ডিয়ান ভাইয়েরা যারা গিরিবাজ বা দেশি লাইনের পায়রা পোষে, তারা ওই যে ফুলশিরা পায়রাটা, যেটাকে বলা হয় ফুলশিরা, ওই টাইপের কালার কিছুটা আসে এদের।
আচ্ছা, মুখটা পিছিয়ে দাও। আচ্ছা
এই গলার উপরে যে ছিটটা না, এই টেডির অনেক টেডি রয়্যালের যেমন পুরো বাঁধানো আসে, এদের বাঁধানো আসে না।
হ্যাঁ হ্যাঁ
এদের এই যে এই যে ছিটটা ছিট আসে গলার উপরে, হালকা হালকা ছিট, এটাই হলো জনসিরার।
আচ্ছা আচ্ছা, একটু দেখাও। হ্যাঁ হ্যাঁ, এই এইটা এই যে এই যে এই যে এই যে মানে এই যে সাদা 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 সিট দেখতে পাচ্ছেন, মানে মিশ্রণ কালার, কাঁচ কালারের ভিতরে দেখুন ভিউয়ার্স, একটু খেয়াল করলে এই যে দেখুন কাঁচের ভিতরে কিন্তু সাদা সাদা, এই যে কাঁচ রঙের ভিতরে দেখুন খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওটাই হলো জনসিরার মার্কিং, মেন মূলত মার্কিং। হ্যাঁ হ্যাঁ,
সেইভাবে এদের সেটিং। আর যদি পটটা আপনাদেরকে একটু শখ করাই, এর পটটা একটু যেহেতু শখ করাই ভিউয়ার্সদেরকে, এটা কিন্তু বিডার একটা কবুতর, যেহেতু ফেদারের একটু সমস্যা থাকবে, যেহেতু বিডার হয় মানে বুঝতেই পারছেন। দেখুন বন্ধুরা খুব সফটই কবুতর, হাতে খুব ফিটি হয়। আর দমটার ব্যাপারে যদি একটু দমটা একটু দেখাই, এই যে প্লেন, আর এই হচ্ছে পাঞ্জা। সাইন্দারটা একটু দেখে দাও।
এটা ডানা সম্পর্কে কিছু বলা লাগবে না আমার, যারা জানে তারা ঠিকই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চোখটা একটু শখ করো।
তো শাহিনদা, যদি এই কবুতরে এই কবুতরগুলো যদি মানে এই কবুতর দুটো মানে প্রথম তুমি কোথা থেকে কালেকশন করেছিলে? যেহেতু এগুলো তো ইন্ডিয়ার কবুতর না, তো এই বাইরের কবুতর, তো কালেকশনগুলো কিভাবে হয়েছিল?
না, এগুলো এটা হচ্ছে, এটা আমি বাংলাদেশ থেকে কালেকশন, আমার সব পায়রাগুলোই মানে বাংলাদেশ থেকে কালেকশন করা।
আচ্ছা
মূলত যেহেতু আমাদের পাকিস্তানের সাথে সেইভাবে মানে তো যোগাযোগ নেই বললেই চলে, ওই জন্য আমাদের ডাইরেক্ট ইম্পোর্ট করে নিয়ে আসা।
আচ্ছা, মানে যতটুকু সম্পর্ক আছে সব বাংলাদেশের সাথে কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্ট করে নিয়ে আসা আমাদের দেশ থেকে তো সম্ভব না, সেই জন্য বাংলাদেশ থেকেই কালেকশন করে নিয়ে আসা।
আচ্ছা,
এটা হচ্ছে ইম্পোর্ট ব্রিডের বাচ্চা এইগুলো।
মানে ইম্পোর্ট ব্রিডের বাচ্চা, ডাইরেক্ট পাকিস্তান থেকে কবুতর আসেনি, কিন্তু বাংলাদেশে এসেছিল ডাইরেক্ট, ওইখান থেকে ইম্পোর্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই কবুতর দুটো তুমি কার কাছ থেকে কালেকশন করেছিলে, এরকম কোনো যদি ইনফরমেশন বলার মতন?
এটা হচ্ছে এই কবুতর দুটো আমি বাংলাদেশের সাবির ভাইয়ের থেকে কালেকশন করেছি। হ্যাঁ হ্যাঁ, খুলনা, খুলনা, খুলনা।
সাবির ভাই থেকে, বাংলাদেশে। তো সাবির ভাইয়ের বাড়ি খুলনায়, তো সাবির ভাইয়ের বাড়ি খুলনায়। তো এইগুলো হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকে কালেকশন করা। তো পাকিস্তানি কবুতর বাংলাদেশে এসেছিল, সেইখানে ডিম বাচ্চা করেছিল এবং সেইখান থেকে এই বাচ্চা দুটো শাহিন ভাই, এই দুটোই নাকি এদের বাবা মা আছেন, এরাই ছিল, এরাই হচ্ছে মেন ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, এরাই আমার মেন ব্রিডিং পেয়ার একদম।
তো এদের স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এবার সুমন, আমার তো সময় হয় না, ডাক্তারের ওখানেই সময় দিতে হয়।
তো বন্ধুরা,
তো সুমন বাংলাদেশে গিয়েছিল প্রথম যেবার নেওয়া হয়, সে এটা অনেক পুরনো পায়রা, তো ও গিয়ে দেখে নিয়ে এসেছিল ওখান থেকে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, ও সুমন দা বাংলাদেশে গিয়ে নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা আপনাদেরকে একটা জিনিস বলি যে শাহিন এবং সুমন, সুমন দা হচ্ছে গিয়ে কবুতর দেখাশোনা করে, শাহিনদাও করে, কিন্তু শাহিনদা একটু ব্যস্ত থাকে বলতে শাহিনদাদের একটা চেম্বার আছে, শাহিনদা সেইখানে ডাক্তার শাহিনদার, তো শাহিনদাও সেই বাবার হাত বরাবরে শিখছে, তো সেই জন্য একটু সেইভাবে সময় দিতে পারে না। তো এদের স্ট্যান্ডিংটা একটু দেখাই, দেখিয়ে নেক্সট পেয়ার আপনাদেরকে শখ করবো।
হ্যাঁ
আসুন বন্ধুরা, আপনাদেরকে প্রথম স্ট্যান্ডিং দুটো দেখাই। আর এই কবুতরটার বিষয় মানে ডিমির থেকে উঠেছিল না কি বলছিলে শাহিনদা, যদি একটু বলতে?
হ্যাঁ, সবগুলো ডিমে আছে বুঝলেন, সব ডিম স্ট্যান্ডিংটা খুব একটা ভালো আসবে না, সবই ডিমে আছে।
আচ্ছা আচ্ছা
ডিমটা এবার আবার সেই পোস্টারিংয়ে দিতে হবে।
আচ্ছা, তারপরে
তবুও মার্শাল্লাহ স্ট্যান্ডিং অনেক ভালোই আসবে, কিন্তু এবার যখন ওরা মানে একদম ডিম দেওয়ার মতো চলে আসে তখন স্ট্যান্ডিং আরো অনেক সুন্দর হয়।
মানে শাহিনদার কথা হলো যখন কবুতরের ডিম দিয়ে দেয় স্ট্যান্ডিং একটু লো হয়ে যায়, আর যখন ডিম দেওয়ার মতন আসে তখন স্ট্যান্ডিংটা আরো বেটার কোয়ালিটিতে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মাশাআল্লাহ এটাও একটা,
এবার এদের এদের এক পেয়ার বাচ্চা আছে, মানে এখনো মানে হ্যাঁ হ্যাঁ দেখানো, আচ্ছা আমি নিয়ে আসছি।
হুম, তা দেখানো যাবে বাচ্চা দুটো। আচ্ছা ভিউয়ার্স, বাচ্চা দুটো শাহিনদা নিয়ে আসতে গিয়েছে, এই হচ্ছে পেয়ার। তো বাচ্চা দুটো দেখালে অসুবিধা হবে না। তো শাহিনদা এদের বাচ্চা মানে এদের বাচ্চার রেজাল্ট কেমন হবে? রেজাল্টের ব্যাপারে তো আলোচনা হয়নি, যদি আচ্ছা সুমন তুমি একটু যদি বলো রেজাল্টের ব্যাপারে। আচ্ছা নিয়ে আসুক, আচ্ছা কবুতরগুলো নিয়ে আসুক তারপরে বলছে। তো কোয়ালিটি খানা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর বেটার কোয়ালিটি। এই যে এই হচ্ছে কোয়ালিটি, এই তো দেখুন খুব সুন্দর দাঁড়িয়েছে। তো তো এদের পাশে বেবি দুটো দিচ্ছে।
এই যে এই দুটো এদেরই বেবি, এই দুটো এদেরই বেবি মাশাআল্লাহ, একদম মা বাবার ডিটো সেম, মানে মা বাবা যেমন ঠিক সেই কোয়ালিটি। আরও আমার তো মনে হচ্ছে বেবি বেটার কোয়ালিটিতে এসেছে সাইন্দা, বেবি তো বেটার কোয়ালিটি দেখাচ্ছে মাশাআল্লাহ।
বেবি বেটার। না ওই রকমই বললাম না, এরা ডিমে আছে তো এরা সেইভাবে দাঁড়াচ্ছে না, মার্শাল্লাহ ওরাও এরকমই চলে আসবে।
আচ্ছা হ্যাঁ, রেজাল্টটা রেজাল্টেড কবুতর মাশাআল্লাহ। তো এদের ওড়ানে হয়েছে কখন এদের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এদের ওড়ানো বলতে ওই মাদিটা আমি উড়িয়েছি।
আচ্ছা আচ্ছা, ওই মাদিটা।
হ্যাঁ, মেন ব্রিডিং পেয়ারের মাদিটা আমি উড়িয়েছি।
আচ্ছা
ওর পালকটা তো দেখালাম, দেখলে বুঝতে পারবে।
আচ্ছা
ওই মাদিটা আমার বাড়ি সাত ঘন্টা মতো প্লাস করার পর তারপর আমি ওটাকে আর ওড়াইনি, ওদের দিয়ে ওই নরের দিয়ে বাচ্চা করে সেই বাচ্চা আমি ন ঘন্টা উড়িয়েছি।
আচ্ছা, সেই বাচ্চা ন ঘন্টা। আচ্ছা নেক্সট এর পরে দেখুন ভিউয়ার্স, বাচ্চাটা আপনাদেরকে দেখাতে কেন না ইচ্ছে যাবে, তো এদের স্ট্যান্ডিং বলা লাগবে না। দেখুন যে ফটোই হলে নাই টেনে একটু লম্বা করে দেওয়া যেত, কিন্তু এটা ওপেন ক্যামেরার সামনে ভিডিও হচ্ছে, টানার কোনো কেসই নেই মাশাআল্লাহ, খুব সুন্দর ব্রিড। তো বন্ধুরা এরকম ব্রিড দেখলে আপনারা বুঝতে পারবেন, এদের রেজাল্টের ব্যাপারও ভালো লাগবে না। সাইন্দা এরপরে মানে কি পেয়ার দেখাবে এরপরে? যে
এরপরে ওই ছাবদার রয়্যাল এক পেয়ার শখ করাবো, রয়্যাল টেডি।
সাবদার, সাবদার রয়্যাল টেডি, এই হচ্ছে পেয়ার। তো বেবি দুটো যদি কারুর চাই, মানে কোনো বন্ধু প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি আমাদের মানে রেটের সাথে হয়ে যায়। এগুলো খুব কস্টলি কবুতর একটা, তো নর্মাল রেটের কবুতর না, তবুও যোগাযোগ করবেন যদি কোনো বন্ধুর প্রয়োজন হয়, আমরা এই কবুতর সেল আউট করবো, অসুবিধা নেই। চলুন এবার রয়্যাল টেডি, রয়্যাল টেডি আপনাদেরকে শখ করাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো বন্ধুরা এবার যে রয়্যাল টেডির কথা বলেছিল শাহিন্দা, তো সেই রয়্যাল টেডিটাই আপনাদেরকে শখ করাবো মাশাআল্লাহ। তো তিনটে কবুতরের কিন্তু তিনটে নাচাল দেখালাম ট্যাডির ভিতরে,
এটা হচ্ছে ছাবদার রয়্যাল।
সাবদার রয়্যাল।
হ্যাঁ, এক মাস মতো হয়েছে আমি নিয়ে এসেছি নতুন একদম
আচ্ছা এদের এখনো জেনারেশন বলতে তোমার সাথে কিছু নেই?
জেনারেশন। এখন একটা ডিম আছে, ডিমে আছে, আর একটা বাচ্চা আছে।
আচ্ছা এদের মানে এই হয়েছে আপাতত, মানে এখন উড়ানো হয়নি, রেজাল্টের ব্যাপারে বলতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু এক না না এখন আবার এরা রেস্টেই দিয়ে দেবো, দু একদিনের মধ্যেই রেস্ট দিয়ে দেবো।
আচ্ছা তো এদের সরাসরি প্রথম চোখটা শখ করাই, খুব সুন্দর মাশাআল্লাহ, চোখটা দেখুন খুব সুন্দর। শান্ত, এই কবুতরগুলো কোথা থেকে কালেকশন করে নিয়ে এসো?
সবগুলোই বাংলাদেশ থেকে কালেকশন করা।
এগুলো কি মানে তোমরা কি ফোন করে দিয়েছো, ওরা কবুতর পাঠিয়ে দিয়েছে এরকম, না নিজেরা গিয়ে কি?
না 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 না, সুমন ভাইয়ের তো মানে বাংলাদেশে আত্মীয় আছে, সেই সূত্রে ও গিয়ে পছন্দ করে তারপরে নিয়ে আসা সবগুলোই, মানে গিয়েই নিয়ে আসা সবগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো
হ্যাঁ হ্যাঁ
মাদিটা মাদিটা।
মাটিটা। তো ভিভাস আর কবুতরগুলো শখ করুন, খুব সুন্দর। তো কবুতরের যে তিনটে নাসাল, সেই তিনটে নাসালই আপনাদেরকে দেখাচ্ছি। কবুতরগুলো এত ছটফটে যে ট্যাডি কবুতরের তিনটে নাসাল, সেই তিনটে নাসাল আপনাদেরকে শখ করলাম। তো মাশাআল্লাহ এই কবুতরগুলো, এদের কি বেবি যদি হয় মানে প্রথমেই তো সেল হবে না, আগে রেজাল্ট দেখা হবে, রেজাল্ট দেখার পরে সেল হবে।
হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট দেখা হবে। হ্যাঁ হ্যাঁ,
তো মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এর ফেদারটা একটু দেখার সময় সম্বন্ধ আচ্ছা সাহিন্দা, এরও ফেদার কিন্তু কালো এসে লাস্টে এটা। তো সাহিন্দা, এই যে সাবদার রয়্যাল, এই যে সাবদার রয়্যালটা কবুতরকে কেন বলা হচ্ছে? যেহেতু এটা তো টেডি না সালেও, থেকে সাবদার রয়্যাল কেন টেডি বলা হচ্ছে?
এই দেখো ছাপদার রয়্যাল হচ্ছে এই যে কালারটাই ছাপা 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 ছাপা, এই যে ছাপা ছাপাটা কালারটার জন্য এটার বলা হয় ছাপদার রয়্যাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
রয়্যালের প্রচুর কোয়ালিটি আছে, একটা আছে এখান থেকে ফুল বাঁধানো, ফুল বডির সাথে লেজটা কালো রয়্যাল, ঠিক আছে, এটা হলো ছাপদার রয়্যাল।
আচ্ছা আচ্ছা, মানে যেটা পিওর, যেটা মানে পিওর সবই, কিন্তু যেটা আরেকটা কোয়ালিটি আছে তার গলা এখানে কালো, এখানে সাদা, ল্যাজ কালো।
হ্যাঁ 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 কোয়ালিটির উপরে, হ্যাঁ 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 হ্যাঁ
মানে এর তো জানা মতে এর কটা, মানে এই যে সাবদার ট্যাডি, মানে এই রয়্যাল ট্যাডি, এর কটা কালারের হয় মোটামুটি?
রয়্যাল টেডির মূলত তিন চারটে কালার হয়, বুঝলে।
তিন চারটে হয়, মানে এক এক ওস্তাদের এক এক রকম এক এক রকম ভাবে তৈরি করে।
হ্যাঁ, এবার এক এক ওস্তাদ এক এক রকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এদেরকে স্ট্যান্ডিংটা দেখানো যাক, স্ট্যান্ডিং দেখে বাকি কথাগুলো বলা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা স্ট্যান্ডিংটা প্রথম আপনাদেরকে একটু শখ করাই, তো স্ট্যান্ডিংটা দেখিয়ে তারপরে এবার এই কবুতরের বিষয় সাহিন্দা কিছু বলবে। তো কবুতরকে দাঁড় করিয়ে দিই, দেখুন সাহিন্দা এবার একটু বলো।
স্ট্যান্ডিং একটু মাদিটার দিকে ধরো কিভাবে দাঁড়াচ্ছে।
আচ্ছা পিছনে তো বেঁধে যাচ্ছে না, ওই তো, হ্যাঁ এবার ঠিক আছে, এটা নর। আচ্ছা আচ্ছা, তো কি নর মাদি এদের মধ্যে কি তুমি কি বুঝে এই পেয়ারটা সিলেক্ট করেছো? মানে এদের কি বেটার কিছু তো নিশ্চয়ই বুঝেছো। মাদি এক,
হ্যাঁ, সুমন ভাই ওখান থেকে আমাকে ভিডিও কল করেছিল, অনেকগুলো দেখিয়েছে, তার মধ্যে মানে আমার মানে আলাদা করে আলাদা আলাদাভাবে একটা এই নটটা পছন্দ হয়, আর মাদিটা অন্য পেয়ারের আলাদা আলাদাভাবে পছন্দ করে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যেহেতু এদের একটা ডিম আছে, এদের রেজাল্ট এখন আমরা বলতে পারবো না।
আর যে দাদা দিয়েছে বলছে মোটামুটি বলেছে তোমরা আট নয়ের উপরে পাবে।
তো দেখুন মাশাআল্লাহ, দাঁড়ানো দেখলে বুঝতে আট নয়ের ওপরে নর্মালি বলেছে। দেখুন কবুতর দাঁড়াতে পারছে না, পিছনে লেজ বেঁধে যাচ্ছে। দেখো খুব সুন্দর দাঁড়ানে মাদিটা। তো বন্ধুরা ভিডিওটা এই ছিল আমাদের লফটের ভিডিও। তো দীর্ঘদিন মানে দু চার দিন হলো যে লফট থেকে কোনো ভিডিও আমরা দিতে পারিনি, আপনাদের কোনো আপডেট দিতে পারিনি, একটু সমস্যা ছিল। তো সাইন্দার ওইখানে লফটের কাজ হচ্ছে, তো সেখানে লফটটা রেডি হয়ে গেলে আপনাদেরকে শখ করাবো। তো দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিকের উপরে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন।